প্লে করেছো?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এবং আমার সাথে হিরো আলম আমরা এসেছি গাজীপুরে। এসে হচ্ছে তোমার নামটা যেন কি?
হামিদ।
হামিদের সাথে দেখা হয়ে গেল। হামিদ খুব ভালো কন্টেন্ট বানায়, সবাই হামিদকে সাপোর্ট করবেন এবং হামিদের জন্য দোয়া করবেন, ও যেন ভালো কিছু করতে পারে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া। আর কিছু?
আর আপু, আপনি এই আলম ভাইয়ের সাথে এই ৩ বছর ধরে তো আছেন। আলম ভাইয়ের ব্যবহার, আলম ভাইয়ের কালচার কেমন লাগে?
এটা সব বাংলাদেশের সবাই জানে যে আলমের আচার ব্যবহার অনেকটাই ভালো, because সে হচ্ছে তার ভালো ব্যবহার আর ভালো স্বভাবের জন্যই আজ এই পর্যন্ত এসেছে।
এই পর্যন্ত আইছে, কথা ঠিক আছে। অনেকে মনে করেন আলম ভাই মানুষের ভালো কাজ করতে যায়, অনেক সময় অনেক পরিস্থিতির শিকার হয়। এটা কি জন্য হয়?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় ভালো কাজ, সমাজের ভালো কাজ করতে যায় আলম ভাই, অনেক সময় পরিস্থিতির শিকার হয়, অনেকজনের অনেক কথা শুনতে হয়। আপনি ওই কথাটা কিভাবে আপনি মানে ই করেন?
আসলে ভালো কাজ করতে গেলে ভালো ভালো খারাপ দুটোর সম্মুখীনই হতে হয়। তো এটা নিয়ে আসলে অনেকেই কন্ট্রোভার্সি করে, অনেকেই হচ্ছে বাজেভাবে দেখে, অনেকেই ভালোভাবে দেখে। সো ভালো খারাপ মিলিয়েই মানুষের জীবন বা এই পৃথিবী। ওকে, ওকে।
আচ্ছা, আচ্ছা।